Morning friends, welcome to my channel Tomader Bijoy. চলো তোমাদেরকে দেখাবো তো আজকে সারাদিন কি করব, তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম, এখন যেতে হবে রেশনে। যেহেতু বাবা আজকে যাবে না, আমার যেতে হবে। তো আমি তো বাড়িতেই আছি, কাজেও কদিন যাচ্ছি না। তো চলো যাই, রেশনটা তুলে নিয়ে আসি। তো চলে এসেছি বন্ধুরা রেশনের লাইনটা দেখো, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে লাইন নিয়ে গ্যাঞ্জাম শুরু হয়ে আছে দেখো।
দোষ আছে, একটুখানি অপেক্ষা কর, সময় নাই।
One hour later.
তো বন্ধুরা হলো রেশন তোলা, এক ঘন্টার উপরে সময় লাগলো। এখন চলো বাড়ি থেকে যাব।
Five minutes later.
তো বন্ধুরা এই রেশন নিয়ে বাড়িতে চলে আসলাম, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। চলো।
One hour later.
তো মার পরোটা তৈরিও হয়ে আছে, এই যে সকাল সকাল মা সব রেডি করে দিয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এই যে পরোটাও নিয়ে চলে এসেছে, এখন খেয়ে নিই, খিদে পেয়ে আছে। তারপর বেরোবো বাজারে। তো খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা সকালের, তো এখন যাই বাজারের দিকে।
Fifteen minutes later.
রুই কত করে? রুই কত করে? দুশো। এই মাল
আর গোটা নিলে আশি টাকা, গোটা নিলে আশি তিরিশ টাকা আগে তিরিশ।
ও দুশো। আমি লেজার দিতে এতটুকু নেবো, তোমার পাঁচশোর মতো দাও।
পাঁচশো
হ্যাঁ হ্যাঁ
একটু যাই দিদি,
হ্যাঁ কাটো। ডিম নাকি? না ডিম। ও মাথায় তো কত বড় দিয়ে দিলা। হ্যাঁ মাথা কত বড় দিয়ে দিলা।
সাতশো।
এ
হ্যাঁ
হুম ঠিক আছে।
তিনটে দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন টাকা যাবে এলাম।
আমার কত হলো? একশো চল্লিশ।
Five minutes later.
বন্ধুরা এই যে মাছ নিয়ে বাড়িতে চলে আসলাম। আর কি না ব্যাগে রাখছি, ব্যাগ থেকে বের করবো নাকি? হ্যাঁ
এই ব্যাগ নিয়ে গেছিস, তোরে ভালো ব্যাগ দেবো।
এটা তো মাছ তো এটা সেরকম অত ভারী না যে ব্যাগ, ঠিক আছে। হুম বাবা মাছ আনলাম, আবার বাঁধাকপি কত কি করবা? হুম
Fifteen minutes later.
তো আমিও বিকিদের বাড়িতে আসলাম, ওরাও বেরিয়ে যাচ্ছে এখন। কোথায় যাচ্ছিস এখন?
করতে এসেছিলাম,
আসলাম তোদের বাড়িতে।
তুই আসলে আমরা পালিয়ে যাই ভয়ে।
সেটাই তো।
ঘরে থাকবি, ঘরে বসবি,
না ঘরে বসবো না, আয়।
তাও আমরা করে
তাহলে আম বাগানে তাহলে বসে থাক।
হ্যাঁ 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 ঠিক আছে,
ভিড় আনতে
তাহলে এসে সাইকেলটা
ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ। তো আর কি, ওরাই চলে গেল এখন। তো আমিও এখন সাইকেলটা ঢুকায় বাড়ির দিকে যাই। একবার তো চুরি হয়ে গেছিলো। তো বন্ধুরা বিকির বাড়িতে গেছিলাম, ওরা তো বাজারের দিকে চলে গেলো। তো আমি বাড়িতে চলে আসলাম। ভাবলাম গরমকাল যেহেতু পড়ে আছে, তো একটু স্যালো মেশিনে যাবো মাঠের ওইদিকে স্নান করতে, কিংবা পুকুরে, নাহলে নন্দীতে যেতাম। যেহেতু বিকি নেই আর আমার যে সব বন্ধু আছে ওরা সব কাজে গেছে, তো বাড়িতে এখন কলেই স্নান করতে হবে। চলো স্নান করে নি, তবে খাওয়া দাওয়া করে নি, চলো।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই যে স্নানও করা হয়ে গেলো, আর এইদিকে মা হলো ভাত বাড়ছে।
Fifteen minutes later.
বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে আছে, আর এখন একটু বেরোবো। অনেকদিন হলো বন্ধুদের সাথেও দেখা হয় না, আর যাই একটু দেখা করে আসি ছোট্টদের বাড়ি ওখানে। তো চলো বেরোই এখন। গরমকালে এই যে রাস্তায় কি তাপ দেখো, মনে হচ্ছে রাস্তাতে আগুনের ধোঁয়া বেরোচ্ছে, এরকম অবস্থা, এত তাপ গরমকালে। আর এই টাইমটা দেখো বিকেল হয়ে আছে, তাও রোদ্দুরের তেজ কেমন। তো বন্ধুরা এই যে চলে আসলাম ছোট্টদের বাড়ি এখানে। তো এখানে এসে দেখি মাঠে বাচ্চাদের সব দোল উৎসব হচ্ছে, হোলি খেলা হচ্ছে বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের। চলো তোমাদেরকে দেখাবো। আর ছোট্ট কোথায় আছে ওটা খুঁজে দেখি। এই দেখো ছোট্ট বাবু কোথায় লুকিয়েছিল দেখাই যাচ্ছিল না।
আমি ওইখানে বসেছিলাম।
ও খেলা কি চালু হয়ে আছে?
না না,
এই যে বাচ্চাদের খেলা একটু পরে চালু হবে, দেখো।
খেলা না, নাচ।
ও নাচ হবে, দোল উৎসব উপলক্ষে স্কুল থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে, তাই তো? নাচ হবে। তো চলো, না বিকি বাবু ব্যস্ত আছে এখন একটু।
বিকি বাবু আসলো না?
ও চলো চলো উৎসব শুরু হোক, তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা এই যে ওই বোনটা যে রং লাগাচ্ছে, ওই বোনটার গালে রং লাগিয়ে গেল, এই যে ছোট্টুর গালে, এই যে আমার গালেও রং লাগিয়ে গেল ওই বোনটা। তো বন্ধুরা এখানে দেখো বাচ্চাগুলো সব মহাদেব সেজেছে, বেশ ভালোই লাগছে মহাদেব সাজলো বলে। তো আর একটু পরে এদের দোল উৎসব তোমরা দেখতে পারবে। তো বাচ্চাদের প্রোগ্রাম এই যে শুরু হয়ে আছে, ভালোই লাগছে বেশ দেখতে কিন্তু। আর ওইদিকে বাচ্চারা।
তো এখন যারা মহাদেব সেজেছে তারা এখন নৃত্য করবে। তো বন্ধুরা শেষ প্রোগ্রাম শেষ, হোলি হে। মেলার দোকানে ভিড়, তো ওখানে আর খেলাম না। তো আমি যে দোকান থেকে খাই এখানে চলে আসলাম, এখান থেকে ঘুগনি খাই, তারপরে যাবো বাড়িতে। এই যে কাকা রেডি করছে ঘুগনি, রেডি আছে কমপ্লিট।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই বাড়িতে চলে আসলাম, আর বোনও চলে এসেছে, দিদাও চলে এসেছে, আর জামাই গেছে কোথায় ঘুরতে। এই যে বোন, ওইদিকে দিদা, এদিকে কাকি চলে এসেছে দেখতে, আর সাথে ওটা কে, আমাদের পুচকু চলে এসেছে দেখার জন্য। কথা বলো,
শুনু কথা বলো,
পিসি পিসি এসছে তো কথা বলো,
কথা বলো।
বলো কেমন আছো পিসি?
পিসি না দিদি, ঠাকুমা বলতে বলে।
বোনের এখন মুখ খুলে আছে, হ্যাঁ এখন মুখে ফরফর বেড়ে আছে।
হ্যাঁ না সত্যি।
তো বন্ধুরা এই যে জামাই কিন্তু এখন আসলো, বাইরে ছিল জামাই, এই যে এখন আসলো জামাই।
One hour later.
বন্ধুরা বিকির বাড়িতে গেছিলাম, দেখি বিকি ঘুমাচ্ছে দরজা বন্ধ করে, তাই চলে আসলাম আমার এই বন্ধুর বাড়ি, রাজুর বাড়িতে চলে আসলাম। আর কি দেখো বন্ধুরা, আসার সাথে সাথে রাজু আবার চা নিয়ে চলে আসলো। কি দরকার ছিল, চা দিয়ে এখনো ধোয়া বেরোচ্ছে।
গরম আছে চা?
হ্যাঁ চা গরম আছে। না চাটা ভালো বানিয়েছে রাজু, ভালো। তো বন্ধুরা এই যে এত গরম পড়ছে, আমি আর এই যে আমার এই বন্ধু চলে আসলাম এই যে নদীর পাড়ে।
মন্দির আছে,
সে শিব মন্দির আছে, কিন্তু হাওয়া দেখা যাচ্ছে না। ঘরে তো পাখা চলছে তাও গরম। নদীর পাড়ে যে কারণে আসলাম, এখানে অবশ্য বট গাছ, এই যে ঠান্ডা লাগছে ঘরের থেকেও।
পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ এই যে পরিবেশটা খুব ভালো, পিছনেও দেখছো পরিবেশ ঠান্ডা আছে, আর নদীর ধার।
কাপড় ছাড়ানো হয়েছে মেয়েদের, কাপড় ছাড়ানো।
হ্যাঁ ও এটা আবার কবে করলো? এই ঘাটে যারা যারা স্নান করবে নদীতে, এখানে ড্রেস চেঞ্জ করতে হবে সব। আগে ছিল না, এটা বানিয়েছে আবার নতুন। এই নদীর জলটা কেমন দেখি, জল তো নিচেই থাকবে, রোদ্দুরের যা টান। এই যে নদী, ওপারে চলে গেল আস্তলা, আর এইদিকে চলে গেল শ্মশান। মাছ কই, মাছ দেখা যাচ্ছে? ওই দেখো বন্ধুরা মাছ দেখা যাচ্ছে, দেখেছো? আরে বাপরে বাপ, এ কত বড় ল্যাঠা মাছ না কি মাছ রাজু? এইদিকে চলে গেল। আরে বাবা কত মাছ রে, রাততালে বসে ফেললে এই মাছ উঠবে না না? দেখো বন্ধুরা দেখেছো মাছ কত? এই দেখো ল্যাটা মাছটা, এ এ মনে হচ্ছে ফোন থেকে ধরি, ফোনে দেখা যাচ্ছে, যদি হতো ফোন থেকে ধরা যেত। হ্যাঁ এই দেখ, ও ধরা চলে যাবে ধরতে হলে না। দেখেছো মাছ কত? কিন্তু আমি আমি যখন ধরতে আসতাম তখন মাছ পেতাম না। দেখলে তো মাছ কত, আমি যখন ধরতাম তখন এসে কোনো মাছ পেতাম না, অনেকক্ষণ বসে থাকতাম, তারপরে একটা দুটো তা পুঁটি মাছ এইসব মাছ পেতাম। এই রাত্রেবেলার দিকটায় থাকে না মাছগুলো, তো কি এইবার ধরতে হয় না কেউ এসে পালায়?
One hour later.
তো বন্ধুরা ওই যে আমার ওই হালালপুরের বন্ধুর বাড়ির থেকে চলে আসলাম ঘন্টুদের বাড়িতে। এই দেখো ঘন্টু আসার সাথে সাথে টিফিন দিয়ে দিল, তো ভালোই হলো সন্ধ্যাটা, জোর খাওয়া দাওয়া।
জল খাওয়া দাওয়া
ওই বন্ধুদের বাড়িতে চপ। হ্যাঁ নুনটুকে দেখা যাবে না, নুনটু ল্যাংটা আছে।
আর এই যে ডিমের টেবিল।
হ্যাঁ, এটা কি ভেজিটেবল না? হ্যাঁ। আর এইদিকে নন্টু ভিডিও দেখছে, বিয়ের ভিডিওটা। চলো খাওয়া শুরু করে। এ দেখো নন্টু কি নিয়ে এসছে। হ্যাঁ,
Fifteen minutes later.
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা প্রত্যেকে যাতে ভালো থাকো আর প্রত্যেকে সুস্থ থাকো। তো বন্ধুরা বাই, গুড নাইট।